ঘুমানোর আগে 7বার যদি এই দোয়াটি আপনি পড়তে পারেন, আপনার মনের সব আশা আল্লাহ কবুল করে দিবে, সব আশা আপনার কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঘুমানোর আগে সাতবার যদি দোয়াটি আপনি পড়তে পারেন, আপনার সব আশা আল্লাহ কবুল করে, সব আশা আপনার কবুল হয়ে যাবে।
এটি আপনি আপনার পরিবার মানুষকে শেয়ার করবেন, এটি আপনার যখন দেখবেন শেয়ার করবেন, এটি আপনার একটি শেয়ারে আপনি আমল না করে সওয়াব পেয়ে যাবেন।
এটি আপনি আপনার পরিবার মানুষকে শেয়ার করবেন, এটি আপনি শেয়ার করবেন, এটি আপনার শেয়ারে আপনি আমল না করে পেয়ে যাবেন।
জানেন সেটা কিভাবে?
জানেন সেটা কীভাবে?
আপনার এই আমলটি যদি অন্য কেউ শোনে, আমল করে, আপনি আমল না করে আর সওয়াব পেয়ে যাবেন।
আপনার এই আমলটি যদি অন্য কেউ শুনে আমল করে, আপনি আমল না করে সুবহানাল্লাহ, কত সুন্দর ইসলাম, সুন্দর।
সুবহানাল্লাহ বিহামদিহি, কত সুন্দর ইসলাম, সুন্দর। আপনি আমল মানুষের কাছে ছড়িয়ে দিবেন, মানুষের কাছে আমলগুলো শেয়ার করবেন, আল্লাহ তাআলা আপনাকে ফজিলত দান করে দেবে।
আপনি আমল মানুষের কাছে ছড়িয়ে দিবেন, মানুষের কাছে আমলগুলো শেয়ার করবেন, আল্লাহ তাআলা আপনাকে ফজিলত দান করবেন।
প্রিয় ভাইরা আমার, অনেকে মনের মধ্যে অনেক আশা, অনেক ব্যথা, অনেক চিন্তা, অনেক চেতনা, কি করব?
প্রিয় ভাইরা আমার, অনেক মনের মধ্যে অনেক আশা, অনেক ব্যথা, অনেক চিন্তা, অনেক চেতনা, কি করব?
আপনি আল্লাহ আপনার সব দোয়া কবুল করে নেবেন।
আপনি আল্লাহ আপনার সব দোয়া কবুল করবেন।
প্রিয় ভাইরা আমার, ঘুমানোর আগে যদি কোনো ব্যক্তি পড়তে পারে,
প্রিয় ভাইরা আমার, ঘুমানোর আগে পারে
ঘুমানোর আগে উযু করার পরে 7বার যদি পড়তে পারে, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, হে আমাদের রব, হে আমাদের রব।
করার পরে পারে, ইয়া রব্বানা, ইয়া রব্বানা, ইয়া রব্বানা,